কলকারখানাতে তাই চালু হবে, কারণ সরকার আইন করেছে তিনশোর কম শ্রমিক হয়ে গেলে পারে পার্মানেন্ট শ্রমিক, আপনি কোনো শ্রম আইনের সুযোগ পাবেন না। দিন দিন পার্মানেন্ট শ্রমিক কমছে, দিন দিন পার্মানেন্ট শ্রমিক কমছে, ঠিকা শ্রমিক বাড়ছে। আমাদের দাবি সমস্ত ঠিকা শ্রমিক তাদেরকে পার্মানেন্ট করতে হবে। ঠিকা শ্রমিক যারা পার্মানেন্ট শ্রমিকের সমান কাজ করে, একরকম কাজ করে। আমাদের দেশের যে আইন ছিল উনিশশো সত্তর সালে Contractor Labour Regulation and Abolition Act, সেই আইনকে সেই আইনকে পাল্টে দিচ্ছে। আমরা বলছি সেই আইন মোতাবেক সব শ্রমিককে, সমস্ত শ্রমিককে পার্মানেন্ট শ্রমিকদের মতন সুযোগ সুবিধা দিতে হবে। এরাই আইন করে ইএসআই তুলে দিচ্ছে। অনেকে বলেন এ কি লাল ঝান্ডার লোকেরা, এ কি আইএনটিইউসির লোকেরা এখানে বক বক করে। গোটা দেশে দু হাজার কি ভয়, যদিও সুপ্রিম কোর্ট বলেনি সবটা, কিন্তু সুপ্রিম কোর্টের নাম করে মন্দির বানানোর জন্য দৌড়ে দৌড়ে অযোধ্যা চলে যান। যেমন আমাদের মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্ট কি বললো না বললো শোনার অপেক্ষা না রেখে দিল্লির বাজার থেকে সর্ষে নিয়ে গিয়ে সর্ষে চাষ করবার জন্য সিঙ্গুরে চলে যান। কিন্তু সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালের অক্টোবর মাসে রায় দিয়েছে যে সমান কাজে সমান বেতন। তাহলে সমান কাজে সমান বেতন এই সুপ্রিম কোর্ট রায় দেওয়ার পরে সেই সমান কাজে সমান বেতন কার্যকরী হচ্ছে না কেন? জবাব দিতে হবে। আমরা স্লোগান দিই, আমরা আওয়াজ উঠাই যে দেশ বানায়া কোন, আমরা বলি দেশ বানায়া দেশ কা নৌজওয়ান, देश बनाया है देश का किसान, देश बना है देश का मजदूर। लेकिन देश का जो नौजवान है उसके पास कोई काम काज नहीं है। तो देश का जो किसान है, जो देश में खेती बाड़ी करता है, वो वो रोज रोज हमारे पेपर में आता है, रोज आता है क्या वो सुसाइड कर ले। क्यों? क्योंकि उसके उसको जो फसल है उसका दाम नहीं मिल रहा है। देश का जो मजदूर है, रोज रोज हमारे देश में मजदूर का काम मजदूर का काम नहीं है। हमारे आसपास में बहुत सारे कारखाना है, बहुत सारे कारखाना के जमीन है। क्या हाल है? दो हज़ार बारह साल में EXIDE हमारा जो इंचेक कारखाना वो बंद हो गया। अब इंचेक कारखाना के में क्या है? कारखाना नहीं है, एक गेट है बस, और कुछ नहीं है। उसमें করোনার সময় দাঁড়িয়ে নিও পাইপ কারখানা যখন বন্ধ হয়ে গেল, তখন নিও পাইপ কারখানা থেকে রাত্রিবেলা মেশিন বার করে দেওয়া। তার মধ্যে এখন যতগুলো ঝামেলা হয়েছে দু তিন বছর ধরে, সব কটা হচ্ছে তৃণমূলের দুখানা ইউনিয়ন। কে হবে এমপি না এমএলএ? কে হবে EXIDE-এর মাথা? কে হবে EXIDE থেকে কন্ট্রাক্টারি করে পয়সা তুলবে? কে ম্যানেজমেন্টের থেকে টাকা তুলবে? কে শ্রমিকদের শোষণ করে টাকা তুলবে? হয় এমপি নয় এমএলএ। EXIDE কারখানার সামনে EXIDE কারখানাকে কেন্দ্র করে যতগুলো ঝামেলা হয়েছে সব কটা ঝামেলার মধ্যে আছে।
কটা তিনখানা ইউনিয়ন একই নাম আইএনটিইউসি। আমাকে আমাকে আমাদের তো সিআইটিইউ, এখানে আইন আইএনটিইউসি একটা। আর এই আইএনটিইউসি নতুন ইউনিয়ন তৈরি হয়েছে, যখন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো একসাথে ধর্মঘট করে তখন কোথায় থাকে আইএনটিটিইউসি? আমরা তো আইএনটিইউসি একসাথে থাকি, নীলম সঞ্জীব রেড্ডি আইএনটিইউসির প্রেসিডেন্ট, একসাথে আমরা ধর্মঘট করি। তিনি কলকাতায় দাঁড়িয়ে বলেন যে শ্রমিকের ন্যূনতম মজুরি, শ্রমিকের অধিকার রক্ষার জন্য আমাদের সব ঝান্ডাকে একসঙ্গে লড়তে হবে। এটা कोई लाल झंडा, कोई हरा झंडा, कोई पीला झंडा का लड़ाई नहीं है, ये मजदूर का अपना हक के लिए लड़ाई है। ये लड़ाई हम एकजुट होकर लड़ेंगे। तब ये आईएनटीयूसी का नेता वो कहाँ रहते? क्यों? ट्रेड यूनियन में तो हमारा कोई बात नहीं है। এই ভোটে আমরা বাম কংগ্রেস একসাথে লড়ছি, আগে লড়িনি তো, দু হাজার ষোলো সালে লড়েছিলাম, দু হাজার একুশ সালে লড়েছিলাম, কিন্তু দু হাজার বারো সালে তো লড়িনি একসাথে ভোটে। কিন্তু দু হাজার বারো সালে কারখানার গেটে একসাথে ঝান্ডা লাগিয়ে বলেছি কারখানা বাঁচাতে সিআইটিইউ আইএনটিইউসি একসাথে লড়বে। আমরা দু হাজার বারো সাল থেকে লাগাতার মঞ্চ বেঁধে বলেছি যে লড়াইটা সিআইটিইউ আইএনটিইউসি একসাথে লড়বে শ্রমিকের দাবিতে, আর শ্রমিকের দাবিতে আমরা কখনো পেট পাবো না। আপনার গেটের সামনে আসবে, এসে বলবে গরব সে কহো হাম হিন্দু হ্যায়, আর কেউ আপনাকে কানে কানে বলবে ও হিন্দুর বারে মে বলছে, আমি মুসলমানকে দেখছি। আর কেউ বলবে না যে হিন্দু না মুসলমান না, আমি মজদুরের বারে মে দেখছি। কারখানার সামনে দাঁড়িয়ে মজদুর নেতা কারখানার ম্যানেজমেন্টের থেকে টাকা নিয়ে ফেলবে, কিন্তু মজদুর নেতা কারখানা শ্রমিকদের কথা বলবেন না। সামনে নির্বাচন, দু হাজার চব্বিশ সালের নির্বাচন, এই নির্বাচনে যদি ইন্ডিয়া জোট দেশে সরকার তৈরি করে, আপনার দাবিতে কথা উচ্চারিত হবে। আমরা আপনাকে কথা দিচ্ছি যে আমাদের সাংসদ, আমাদের সাংসদ যদি কমরেড দেবদূত ঘোষ হয়, কমরেড দেবদূত ঘোষ শূন্য পদে লোক নিয়োগের কথা বলবে। আমাদের কমরেড দেবদূত ঘোষ ঠিকা শ্রমিকদের যন্ত্রণায় তার পাশে থাকবে। আমাদের কমরেড দেবদূত ঘোষ আপনার হাত থেকে যে ট্রেড ইউনিয়ন করার অধিকার, এখন তো ট্রেড ইউনিয়ন করার অধিকার আপনার থেকে কেড়ে নিচ্ছে, মালিকের বিরুদ্ধে, ম্যানেজমেন্টের বিরুদ্ধে আপনি কোনো কথা বলতে পারবেন না, কথা বললেই আপনাকে বার করে দেওয়া হবে। আপনি আওয়াজ তুললে আপনার কাজ কেড়ে নেওয়া হবে। আপনি ধর্মঘট করলে, শ্রমিক কখন ধর্মঘট করে? শ্রমিক ধর্মঘট করে নিজের কাজের থেকে একদিন যদি শ্রমিক ধর্মঘট করে তাহলে তার একদিনের রোজ একদিনের টাকা কাটা যায়। শ্রমিক শখে ধর্মঘট করে না, যখন শ্রমিকের দেওয়ালে পেট পিঠ থেকে যায় তখন শ্রমিক ধর্মঘট করে। আর মোদি শাহ, নরেন্দ্র মোদী, অমিত শাহরা আইন করে আপনার ধর্মঘট করবার অধিকার কেড়ে নিচ্ছে। আর আমরা বলছি যে দেশে যে নতুন সরকার তৈরি হবে, দেশে যে রাহুল গান্ধীর নেতৃত্বে যে নতুন সরকার তৈরি হবে, এই সরকার আপনার ধর্মঘট করবার অধিকার, আপনার ট্রেড ইউনিয়ন করবার অধিকার, আপনার লড়াই করবার অধিকার, সব অধিকারগুলো ফেলিয়ে দেবে। আর এই আমরা ইউনিয়ন আপনার সামনে বলছি, वो जो काला श्रम कोड उन्होंने बना है सब कुछ हम लोग फाड़ देंगे। वो काला श्रम कोड हम लोग लागू करने नहीं देंगे, नहीं देंगे, नहीं देंगे। ये हमारा वादा है। मिल के सामने लड़ाई होगा, कारखाना के सामने लड़ाई होगा, लेकिन हम लोग उस श्रम कोड लागू करने नहीं देंगे। আমরা দিল্লিতে উপস্থিত হয়েছি, প্রধানমন্ত্রীর কাছে গেছি, শ্রমমন্ত্রীর কাছে গেছি শ্রমিকদের দাবি নিয়ে। ওরা শ্রমিকদের দাবির কথা শুননি। महंगाई कितना है बाजार में, महंगाई कितना है, किंतु महंगाई जितना है लेकिन हमारे वेतन उतना नहीं है। महंगाई जितना है, कोई महंगाई के बारे में कुछ नहीं बोलता है। दो हज़ार आठ সালে যখন বুদ্ধদেব ভট্টাচার্য মুখ্যমন্ত্রী ছিল, আমাদের মুখ্যমন্ত্রী তখন বিরোধী নেত্রী ছিলেন, তখন রাস্তায় দাঁড়িয়ে মিছিল করতেন, এত দাম খাবো কি, বুদ্ধবাবু যাবে কি। আজ যখন জিনিসের দাম বাড়ে, এখন মিছিল করে বলেন না এত দাম খাবো কি, মোদিবাবু যাবে কি। কারণ মোদিবাবুর বিরুদ্ধে কথা বললে পারে, মোদিবাবুর বিরুদ্ধে কথা বললে পারে দিদির আদরের ভাইপো, আদরের ভাইপো বালি, লোহা, কয়লা, মাটি, চাল, গরু সবকিছু খেয়ে মোটামুটি মোদিবাবুর ভাই, মোদি দিদির ভাইপো জেলে চলে যাবে, তাই বলে না। কারখানার জমিতে শিল্প করতে হবে আমাদের দাবি। আমরা বলছি কারখানার জমিতে শিল্প করতে হবে, কারখানার জমিতে ফ্ল্যাট বানানো যাবে না, কারখানাতে শ্রমিকের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এত বড় শিল্পাঞ্চল, এত লক্ষ লক্ষ ছেলে মেয়ে যাদের তাদের কাজ দেবার ব্যবস্থা করতে হবে। আর ये लोग हमारे प्रधानमंत्री आया, हमारे प्रधानमंत्री आया, उन्होंने दे दिया मोदी का गारंटी। আমার প্রধানমন্ত্রী আপনার প্রধানমন্ত্রী। আমিও ভিডিও দেখেছি, আপনিও ভিডিও দেখেছেন, আমিও প্রধানমন্ত্রীর বক্তৃতা শুনেছি, আপনিও প্রধানমন্ত্রীর বক্তৃতা শুনেছেন। প্রধানমন্ত্রী নাকি চায়ওয়ালা ছিল, চাকরি পেল, উঠে গেছে, কাজ উঠে গেছে, ছেলেও চাকরি পেলে ছেড়ে দেন। EXIDE কারখানায় কাজ করেন, দুবেলা এই গরমের মধ্যে যদি বাইরে পঁয়তাল্লিশ ডিগ্রি হয় তখন ভেতরে থাকে পঞ্চাশ ডিগ্রি, গরমে কাজ করে যান ছেলেটা মেয়েটাকে লেখাপড়া করবার জন্য। কোথায় কাজ করবে আপনার ছেলেমেয়েরা? মুখ্যমন্ত্রীর ভাইপো দুধে ভাতে থাকবে, আপনাকে বলছে কেন কাজ নেই তো চা বেচুন, আপনাকে বলছে কাজ নেই তো চপ ভাজুন, আপনাকে আপনার ছেলে আপনার মেয়েকে বলছে কাজ নেই তো মাটির ভাঁড় তৈরি করুন। আর ওনার ভাইপো ওনার ভাইপো গড়িয়াহাটার মোড়ে কোটি টাকা তৈরি বাড়িতে, কোটি টাকার ঝাড়বাতিওয়ালা বাড়িতে থাকবে। ये जो mla बना हमारे यहाँ पर, पहले जगतदल बाबू क्वार्टर में रहते थे, आप वो नैहाटी के फ्लैट हो गया, कहाँ से आया? मजदूर के सामने तो बोलना होगा। काल बड़ा नाम I N T U C का सभापति की। अरे दादा कैसे आया? सब मीटिंग में लाल झंडा को या तिरंगा झंडा को बोलता है ये चोर है, उतना रुपया रुपया तो हमारे पास नहीं है, हमारे पास इतना बड़ा मकान भी नहीं है, लेकिन आपके पास कैसे आया? क्या है आपका बिजनेस, क्या है आपका नौकरी, आपको तो बताना पड़ेगा ना। क्या, कैसे रुपया लिया हम जानते हैं। श्रमिक को खून चूस कर अपना रुपया बनाया है, मजदूर को खून चूस कर अपने रुपया बनाया है, जमीन बेचकर अपने रुपया बनाए, फ्लैट बनाकर अपने रुपया बनाए। आपने वोट लूट कर काउंसिलर बनाया और म्युनिसिपैलिटी से रुपया लूट कर आपने घर बनाया है। और यहाँ पर बैरकपुर में लड़ाई किसका है? बोले बैरकपुर में शांति चाहिए। अरे दो हज़ार ग्यारह साल থেকে दो हज़ार चब्बीस সাল মুখ্যমন্ত্রী ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে যিনি এমপি আমাদের, যিনি अब कमल छाप का उम्मीदवार है, वो भी तृणमूल था। अभी जो तृणमूल के उम्मीदवार था वो भी तृणमूल था। तो शांति के लिए तो आपको उद्योग लेना पड़ना था, तो आप तो कोई उद्योग नहीं लिया। दो हज़ार चौबीस সালের দশই মার্চ বিকেল পাঁচটা অবধি মাননীয় এমপি ছিলেন, মাননীয় এমপি ছিলেন তৃণমূলের সম্পদ। যদি দিদি তাকে র্যাম্পে হাঁটতে দিতেন তাহলে তিনি তৃণমূলেরই সম্পদ থাকতেন। আর এখন যিনি তৃণমূল का उम्मीदवार बना वो काल बीजेपी हो जाता है। किसका पास कोई वारंटी है जो हम तृणमूल के यहाँ से जिताएंगे और वो सीबीआई ईडी के साथ हाथ पकड़ के जेल में नहीं जाएंगे? अरे संदेशखाली से लेकर बैरकपुर तक हर दुर्नीति में उसका नाम है। संदेशखाली में जमीन बेच दिया, कौन बोलता है वो है उसका किंग पिन। और यहाँ पर जो लड़ाई है एमपी mla और मंत्री के बीच, किसका हाथ में इलाका का राज होगा। देखिए, हम सत्ता में आने चाहते हैं, लेकिन राज करने के लिए हम सत्ता में नहीं आते आना चाहते। हम मजदूर किसान के बात को संसद में उठाने के लिए हम लोग सत्ता में आने चाहते। हम लोग एमपी बनाएंगे, हम लोग वोट देकर एमपी बनाएंगे। क्यों हम लोग वोट देकर एमपी बनाएंगे, सत्ता में उसको भेजेंगे क्यों? वो सत्ता में जाके मजदूर के बारे में कहे, वो सत्ता में जाके किसान के बारे में कहे, वो सत्ता में जाके हमारे घर के जो बच्चा है सब स्कूल बंद हो गया, कॉलेज में कोई लिखा पढ़ा नहीं होता है, हम सत्ता में जाके उसके उसके एजुकेशन के लिए बात करेंगे, में राज करने के लिए। और हम चाहते हैं जनता के दिल में राज करने के लिए। ये तफात है, ये तफात है। सबके पास हमारे ये बात है। आने वाले चुनाव है, ये चुनाव में कोई धर्म का बात नहीं आएगा। क्यों चुनाव में भाई धर्म का बात है? धर्म तो अपना अपना। हम हमारे घर में हिंदू है क्या मुसलमान है, ये तो वोट का बात नहीं है। हमारा घर में, আমার ঘরে আমি কাকে পুজো করব, রামকে পুজো করব কি দুর্গাকে পুজো করব কি কালীকে পুজো করবো, এটা আমার ব্যাপার। আমি পুজোর দিনে দুর্গা পুজোয় দুর্গা পুজোয় আমরা বাঙালিরা মাংস খাই, আবার নবরাত্রিতে মাংস খায় না।
তফাৎ আছে। তা বলে নবরাত্রিটাও ঠিক, দুর্গাপুজোটাও ঠিক, কোনো অসুবিধা নেই। কাউকে জোর করে আমরা কি খাবে বলতে পারবো না, কাউকে জোর করে কি পড়বে আমরা বলতে পারবো না। আমরা জোর করতে পারি না দেশের মালিকদেরকে যে শ্রমিকদেরকে তুমি বোনাস দাও ঠিকঠাক। আমরা জোর করতে পারি না দেশের মালিকদেরকে যে ইএসআই এর টাকা কেন দিচ্ছ না। আমরা জোর করে বলতে পারি না যে সমস্ত কারখানায় পিএফ এর টাকা বকেয়া পড়ে যাচ্ছে। আমরা জোর করে ম্যানেজমেন্টকে বলতে পারি না, মালিককে বলতে পারি না যে তুমি হচ্ছে টাকা দাও। করোনার সময় করোনার সময় যখন কারখানা বন্ধ হয়ে যাচ্ছিল কয়েক জায়গায়, তখন দেশের সরকারের কাছে আমরা বলেছিলাম যে দেশের সরকারকে যে দাও, করোনার সময় যারা কাজ করছে তাদের বিনা কাজে তাদের মজুরি দাও, তাহলে সংসার কি করে চলবে? চলে গেল মালিকরা কোর্টে। আর ये सरकार है, ये निकम्मा सरकार है, ये निकम्मा सरकार एक सब एक सब मजदूर के लिए नहीं बोला सब। तब ये लोग ये लोग मैनेजमेंट का मालिक का दलाली किया है, तो दलाल लोग सरकार में है। আপনাকে সত্তা বদলাতেই হবে, আপনার ভালো থাকার জন্য, আপনার বেঁচে থাকার জন্য, আপনার ছেলে মেয়ের জন্য। আর আপনাকে একটা কথা বলি, ধর্ম দিয়ে পেট ভরবে না। পেট পেটে ভাত থাকলে পারে তবে আপনি ছেলেটা মেয়েটার হাত ধরে আমাদের গোলঘর পার্কে বড় পুজো হবে, আপনি দেখতে যাবেন। বাচ্চা মেয়েটাকে যদি একটা জামা কিনে দিতে পারেন, তবে হাত ধরে আপনি আপনি হাত ধরে ঈদ মিলান করতে পারবেন। আপনি বাচ্চা মেয়েটাকে যদি একটু ছোট কিছু কিনে দিতে পারেন, তবে আপনার বাড়ির ছট পূজাটা সুন্দর হবে। তাই আগে দরকার টাকার, আগে দরকার মজুরি, আগে দরকার বেঁচে থাকার জন্য ন্যূনতম রসদ। वो आपको मोदी का गारंटी देता है, वो आपको दीदी का गारंटी देता है। दीदी का गारंटी तो आज भी काल एक्सपायर हो जाएगा, क्योंकि दीदी के पास जो है वो जो छोटा फूल है वो काल कमल फूल हो जाता है, और ये वो गारंटी काल आज काल एक्सपायर हो जाएगा। और मोदी का गारंटी पूरे देश में फेल हो गया, फेल फेल हो गया। मोदी का गारंटी कोई उसको विश्वास नहीं करते। वो वो कहता था हम चौकीदार हैं, और हम लोगों ने दस साल से देखा है कि हमारे प्रधानमंत्री देश का चौकीदार नहीं है, देश का गरीब का चौकीदार नहीं है, देश जनता का चौकीदार नहीं है, हमारे प्रधानमंत्री अदानी और अंबानी का चौकीदार है। तो यही स्लोगन आया, ये चौकीदारी बदल दो। जो आपके घर में जो आपके घर में चौकीदारी करता है और दरवाजा खुल के सबको बोलता है लूट लो, ऐसा चौकीदार का क्या प्रयोजन? এই চৌকিদারের কি দরকার? তাই চৌকিদার বদলাতে হবে। বললো মোদি है তো মুমকিন है, আর মোদি है তো মুমকিন है, আমাদের দেশে সবচেয়ে বেশি বেকার এখন। মোদি है তো মুমকিন है, আমাদের দেশে সবচেয়ে বেশি গরিব মানুষ এখন। মোদি है তো মুমকিন है, আমাদের দেশে সবচেয়ে বেশি না খেতে পাওয়া মানুষ এখন মোদি है তো মুমকিন है। আমাদের দেশে শিক্ষার আর কম। ভারতবর্ষের প্রধানমন্ত্রীও শিক্ষা নিয়ে কথা বলেন না, ভারতবর্ষের মুখ্যমন্ত্রী বলেন না। আর এরা মজদুরদের কাছে প্রধানমন্ত্রী এসে বলে যাচ্ছেন আমি শ্রমিকের কথা দেখবো, আর মুখ্যমন্ত্রী এখানে বলে যাচ্ছেন যে আমিও শ্রমিকের কথা দেখবো। दस साल से एक शब्द हमारे मुख्यमंत्री, हमारे चीफ मिनिस्टर मजदूरों के बारे में नहीं कहा। दस साल से जब हम लोग धर्मघट किया तो गेट पे आकर क्यों धर्मघट कर रहे हो? इसीलिए मजदूर के ऊपर अत्याचार हुआ, मजदूर के काम से एक दिन ले लिया, मजदूर को वेतन काट लिया। वो सरकार वो सरकार आइन बनाकर हमारे जो अधिकार वो काटने के लिए तुले हुए हैं। और ये लोग राज्यों में जो लोग हैं वो लोग गुंडागर्दी करके जो अधिकार है वो अधिकार আমাদের থেকে কেড়ে নিচ্ছে। তাই অধিকার যা আমরা অর্জন করেছিলাম, কোন মোদি কোন মমতার বাবা ঠাকুর দাদা আমাদের মজদুরদের কোনো অধিকার দেয়নি। অধিকারটা আমরা লড়াই করে অর্জন করেছিলাম। তিলক বলছিল বলবার সময়, আট ঘন্টা কাজের অধিকার পাওয়ার জন্য শ্রমিকের রক্ত ঝরেছে, পিএফ এর অধিকার পাওয়ার জন্য শ্রমিকের রক্ত ঝরেছে। দেশ যখন স্বাধীনতার লড়াই লড়ছিল, পাশাপাশি এই শ্রমিকদের আইনগুলো তৈরি করার জন্য মজদুর একসাথে লড়াই করেছে। আবার স্বাধীনতার পরে এই অধিকারগুলো রক্ষা করার জন্য মজদুর একসাথে লড়াই করেছে। আরে বাবা, দেশে যখন কংগ্রেসের সরকার, দেশে যখন মনমোহন সিং প্রধানমন্ত্রী, তখন আইএনটিটিইউ আইএনটিইউসি কংগ্রেসের ট্রেড ইউনিয়ন, তারা হচ্ছে মনমোহন সিং এর বিরুদ্ধে ধর্মঘট করছে। কিন্তু बीएमएस के पास ऐसा ताकत नहीं है। जब से मोदी प्रधानमंत्री बना तो वो लोग चुप हो गया। लेकिन दो हज़ार बारह साल में जब মনমোহন সিং প্রধানমন্ত্রী ছিল তখন একসাথে আইএনটিইউসি সিআইটিইউ স্ট্রাইক করেছে, কেউ তাকে বাধা দেয়নি, একসাথে কারখানায় লড়াই করেছে। अब बीएमएस के पास इतना हिम्मत ही नहीं है, वो मोदी के खिलाफ ধর্মঘট, মোदी के खिलाफ লড়াই, মোदी के खिलाफ বলে। যখন আমরা ধর্মঘট করলাম, অনেক বিএমএস এর সমর্থক ইউনিয়নের নেতা আমাদের বলছে যে আমরা আপনাদের ধর্মঘটকে সমর্থন করব। আমি ওদের বলেছিলাম, দাদা আসুন না একসাথে ধর্মঘট করি, ট্রেড ইউনিয়নে তো একসাথে লড়াই করবার অধিকার আছে। তখন উনি বলছেন যে আমাদের বারণ আছে, কারণ মোদিজি আমাদের প্রাইম মিনিস্টার, আমরা করবো না। আইএনটিইউসি কেউ কেউ বারণ করেনি, সিআইটিইউ কেউ কেউ বারণ করেনি, একসাথে মজদুরের সঙ্গে লড়াই করা, এটা হচ্ছে তফাৎ। তফাৎ ছিল, তফাৎ আছে, তফাৎ থাকবে। আসুন, কুড়ি তারিখ ভোট, আপনি ভোট দিতে যাবেন সকাল সকাল। ওরা পৌরসভায় ভোট লুট করেছে, পঞ্চায়েতে ভোট লুট করেছে, এবার আর ভোট লুট করতে পারবে না। দেখেছেন মুর্শিদাবাদ বহরমপুরে ভোট লুট করতে গেছিল অধীর চৌধুরী, মোহাম্মদ সেলিম একসাথে কাঁধের গেটি ধরে ভোট লুটকারীদের বার করে দিয়েছে বুথ থেকে। আমরা আপনাদেরকে বলছি, জনগণ রাস্তায় নেমেছে, জনগণ রাস্তায় নেমেছে, ভোট লুট আর করতে পারবে না, ভোট লুট করতে পারবে না। বুথে যদি এইসব গুন্ডা মস্তানদের দেখেন, একজোট হয়ে ভোট দিতে যাবেন, অভিযোগ জানান, আপনার অভিযোগ জানানোর অধিকার আছে। আর আমরাও আপনাকে বলছি, আমরাও রাস্তায় থাকবো, আপনার ভোট আমরা লুট হতে দেব না। সকলের কাছে আবেদন যে শ্রমিকের মর্যাদা, শ্রমিকের অধিকার রক্ষার জন্য আমার মজদুর, আমরা যারা স্লোগান দিই, হাম মজদুর ভাই ভাই লড়কে লেঙ্গে পাই পাই, এই लड़के लेंगे पाई पाई को वास्तविक करने के लिए, हमारे मांग को दिल्ली तक पहुंचने के लिए हमारे एक ही बैरकपुर में उम्मीदवार है, वो है कमरेड देवदूत घोष, जो एक साथ हाथ और हसुआ हथौड़ी तारा के उम्मीदवार है। आइए हाथ लेकर हसुआ हथौड़ी या तारा को छाप दीजिए, भारी मतों से आप विजयी बनाए। आपका अपना जो जनता का कैंडिडेट है, वो कोई दीदी का कैंडिडेट नहीं है, कोई दादा का कैंडिडेट नहीं है, कोई दल बदलू नहीं है, कोई माफिया नहीं है, कोई जमी का दलाल नहीं है, कोई पुकुर भराट करने का दलाल नहीं है। वो आपका है दलाल है, वो मजदूर का दलाल है, वो जनता का दलाल है। उसको उसको लोकसभा में भेजिए, वो आपके बारे में, आपके घर के बारे में, आपके संसार के बारे में बात करेंगे। ये बात कहते हुए सबको हमारी तरफ से नमस्कार, प्रणाम।